কর্মসূচির মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে বলে আপনারা দেখে এসেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কর্মসূচি ছিল গণস্বাক্ষর, মানববন্ধন, Death of Education, Black Face Rally, Barasat Barricade to Mohakhali, Close Down Titumir সহ আরো বিভিন্ন উল্লেখযোগ্য কর্মসূচি। মন্ত্রণালয় প্রতিবারই শিক্ষার্থীদের বিভিন্ন কথা দিয়েও ইচ্ছাকৃতভাবে না রেখে শিক্ষার্থীদের রাজপথে নামতে বাধ্য করেছে। সর্বশেষ বাধ্য হয়ে শিক্ষার্থীরা ২৯শে জানুয়ারি বিকেল ৫ ঘটিকা হতে ৫ জন আমরণ অনশনকারীর নেতৃত্বে গণ অনশন কর্মসূচি পালন করে এবং একই সাথে Barasat Barricade to North City কর্মসূচিও পালন করে আসছে। রাষ্ট্র যখন তাদের অপারগতা দেখিয়ে ৩রা ফেব্রুয়ারি শিক্ষার্থীদের সাথে বসে এবং ৭ দফা দাবির মধ্যে ৬ দফা দাবি বাস্তবায়নের জন্য কথা প্রদান করে, তখন শিক্ষার্থীরা তাদের দাবিতে অনড় থাকা সত্ত্বেও পূর্বের ন্যায় রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা দেখিয়ে চলমান অনশন কর্মসূচি থেকে সরে আসে।
আপনারা দেখেছেন যে আমাদের ৩রা জানুয়ারি, আপনারা দেখেছেন ৩রা ফেব্রুয়ারি রাষ্ট্র আমাদের সঙ্গে একটা আলোচনায় বসেছিল এবং সেই আলোচনার প্রেক্ষিতে তারা আমাদের যে ৭ দফা ছিল সেই ৭ দফার ৬টি দফা তারা হচ্ছে মেনে নেয় এবং তারা বলে যে ৭ দিনের মধ্যে এই ৬ দফা মেনে নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে তারা কার্যক্রম পরিচালনা করবে এবং ৭ দিনের মধ্যে সেটি দৃশ্যমান হবে। সেই ৬ দফার যে দফা ছিল সেগুলো উল্লেখ করছি আপনাদের জানার সুবিধার্থে। এবং মন্ত্রণালয়ের যে প্রতিনিধি তাদের সমন্বয়ে তিতুমীরের জন্য একটি স্বতন্ত্র কাঠামো গঠন করা হবে। এবং ২ নম্বর দফাটি ছিল ছাত্র শিক্ষক এবং মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে ২০২৪-২৫ সেশনের কার্যক্রম পরিচালনার জন্য একটি কমিটি গঠন করা হবে এবং সেই কমিটি দুটি আন্তর্জাতিক মানের অর্থাৎ আইন এবং সাংবাদিকতা যুক্ত করার বিষয়ে ৩ নম্বর দফাটি ছিল সরকারি বেসরকারি যে সকল শিক্ষক সঙ্গে গবেষণার সঙ্গে জড়িত অর্থাৎ সেই সকল শিক্ষকদের কলেজে নিয়োগ করতে হবে এবং তাদের সংখ্যা ন্যূনতম ১৫ জন হতে হবে। চলমান যে সংকট রয়েছে সেটার জন্য অস্থায়ী সমাধান হিসেবে আরো ১৫১টি বিসিএস অর্থাৎ হচ্ছে শিক্ষাকারী পদ এখানে ইনক্লুড করা হবে। আমাদের ৪ নম্বর দফাটি ছিল আন্তর্জাতিক মানের গবেষণা এবং শিক্ষার্থীদের শতভাগ আবাসিকরণ নিশ্চিতের জন্য আমাদের ক্যাম্পাসের আশেপাশে অবস্থিত টিএনটি এবং রাজউকের যে জমি রয়েছে সেটি তিতুমীর কলেজের জন্য বরাদ্দ দিতে হবে।
যাতায়াত সুবিধা নিশ্চিত করার জন্য আমাদের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর সঙ্গে রাষ্ট্র কর্তৃক নির্ধারিত আরো 20টি লাল বাস, অর্থাৎ লাল ডাবল ডেকার বিআরটিসি বাসগুলো যে রয়েছে সেগুলা যুক্ত করা। একই সাথে আমাদের 6 নম্বর দাবি ছিল শিক্ষার্থীদের পরিবেশ সঠিকভাবে ধরে রাখা এবং সেটি সুনিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মানের সেন্ট্রাল লাইব্রেরি স্থাপন করতে হবে। এই 6টি দফা তারা মেনে নিয়েছিলেন এবং তারা বলেছিলেন সাথে মধ্যে সেই কার্যক্রম তারা দৃশ্যমান করবেন, কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই কার্যক্রম এখনো দৃশ্যমান হয়নি। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা সংস্কার, সেই রিপোর্টে এসেছে যে শিক্ষা ক্যাডার যে রয়েছে আলাদা করা হবে, কিন্তু সেই রিপোর্টে তারা আমলে না নিয়ে তিতুমীর কলেজে আবারও শিক্ষা ক্যাডার নামে যে জঞ্জালটি আমরা দেখতে পাই, যাদের জন্য আসলে শিক্ষা ব্যাহত হচ্ছে, বর্তমানে শিক্ষার মান নিচের দিকে যাচ্ছে, সেই শিক্ষা ক্যাডারদেরকে আবার এখানে নিয়োগ করার একটা প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই, শিক্ষার্থীরা চায় যে এই নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে স্থগিত করে আমাদের যে দাবি ছিল যে 15টি পদ সৃষ্টি করা বিশেষ বিবেচনায়, অর্থাৎ গবেষক শিক্ষক যে তাদের পদ নিশ্চিত করা, সেটি বিষয়ে আমরা রাষ্ট্রের কাছে আবার আবেদন জানাচ্ছি যে 15টি পদ যেন এখানে নিশ্চিত করা হয় এবং একই সাথে যে অস্থায়ী সমাধান হিসেবে আমরা বলেছিলাম 151টি শিক্ষা ক্যাডার পদ, সেটি যাতে এখানে ইনক্লুড করা হয়। আপনারা দেখেছেন যে মন্ত্রণালয়ের মধ্যে এখনো যে ফেসিবাদের একটা ভিত সেটা কিন্তু মজবুত হিসেবে রয়েছে। আমরা বিভিন্ন সময় মন্ত্রণালয়ে গিয়েছি এবং যাওয়ার পরে তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা হয়েছে তাতে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে মন্ত্রণালয়ের যে ফেসিবাদের ভিতটা আগে ছিল সেটি এখনো রয়েছে এবং সেই কারণেই এই রাষ্ট্র, এই সরকার ঠিকমতো ফাংশন করতে পারতেছে না। এবং সেই জায়গাটায় আমরা মনে করি যে এই জায়গাটা আরো সংস্কার করার প্রয়োজন, তাহলেই বাংলাদেশের শিক্ষা সংস্কার নামে তিতুমীর যে আন্দোলন শুরু হয়েছিল সেটি সুনিপুণভাবে করা যাবে। একই সাথে রাষ্ট্র কর্তৃক নির্ধারিত যে 7 দিনের মধ্যে তারা আমাদের কার্যক্রম শুরু করার কথা ছিল, সেই কার্যক্রম তারা শুরু করতে ব্যর্থ হয়েছে। এবং আমরা এই মুহূর্তে মনে করছি যেহেতু রাষ্ট্র ঠিকমতো ফাংশন করতে পারতেছে না এবং সেই জায়গাটায় যেহেতু রাষ্ট্রের বিভিন্ন সমস্যা দৃশ্যমান রয়েছে, তাই আমরা তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রাষ্ট্রকে আরো 7 দিন সময় বেশি দিচ্ছি, অর্থাৎ আরো 7 দিন সময় বর্ধিত করছি। আমরা আশা করব এই 7 দিনের মধ্যে তারা তাদের কাজগুলো দৃশ্যমান করতে পারবেন। অর্থাৎ রাষ্ট্র কর্তৃক তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকে যে 6টি ওয়াদা করা হয়েছিল, যে 6টি দাবির কথা বলা হয়েছিল, সেই 6টি দাবি তারা মেনে নিয়ে দ্রুতই কার্যক্রম শুরু করবেন এবং সেটি আগামী 7 দিনের মধ্যেই।
একই সাথে আমরা মনে করি বর্তমান সরকার ছাত্র জনতার সরকার এবং এই সরকার এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি প্রথমত একজন শিক্ষক। আমরা তাকে শিক্ষক হিসেবে পেয়েছি এবং আমরা এখনো মনে করি তিনি রাষ্ট্রের প্রধান হলেও তিনি সবার আগে একজন শিক্ষক এবং তিনি শিক্ষকদের কথা বুঝতে পারেন, শিক্ষকদের বঞ্চনার কথা, বেদনার কথা বুঝতে পারেন। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে রাষ্ট্র আমাদের সঙ্গে যে দ্বিচারিতা করেছে, যে দুর্ব্যবহার করেছে, সেটি তিনি আমলে নেবেন এবং এই শিক্ষকদের দিকে তাকিয়ে তিনি এই সংস্কার কার্যক্রম অতি দ্রুত শুরু করার সুপারিশ করবেন। এবং আমরা আমাদের যেটা আমাদের সঙ্গে করেছে সেগুলো জানার জন্য আমরা ইউনূস স্যারের কার্যালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সংবাদ সম্মেলন শেষ হওয়ার পরে রওনা দিব এবং আমরা পদযাত্রার মাধ্যমে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে একটি চিঠি নিয়ে যাবে। চিঠির মধ্যে উল্লেখ থাকে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের সঙ্গে রাষ্ট্র, সচিবালয় এবং রাষ্ট্রের স্টেক হোল্ডার কি ধরনের দুর্ব্যবহার করেছে, কি ধরনের বঞ্চনার শিকার করেছে তাদেরকে, সেই বঞ্চনার কথাগুলি, সেই দুঃখের কথাগুলি আমরা বলতে যাব এবং আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই 7 দিনের মধ্যেই আমাদের সঙ্গে বসবেন, শিক্ষকদের কথা শুনবেন এবং সে আশাবাদ ব্যক্ত করি আমরা শেষ করব। এবং এখন এই সম্মেলন শেষ হওয়ার পরে আমরা বাইরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাব এবং তার কাছে আমাদের চিঠি জমা দিয়ে আসবো। ধন্যবাদ। এবং এই টিমটি যাবে হচ্ছে অনশনরত একজন শিক্ষার্থীর নেতৃত্বে এবং তার নেতৃত্বে এই টিম প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই চিঠি জমা দিয়ে আসবে। আমরা এখানে শিক্ষার্থী সংখ্যা অনেকই আছে, তবে আমরা আশা করি যে অনশনরত শিক্ষার্থী যারা আছে তারা সবাই যাবে।
বিশ্ববিদ্যালয়ের দাবিটা কি করছে?
বিশ্ববিদ্যালয়ের দাবিটা আমরা পূর্বে উল্লেখ করেছি যে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের দাবি ছিল তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবি, সেটি রাষ্ট্রের কাছে আমরা আমানত রেখেছি এবং একই সাথে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে তাদের যে আশা, সেই আশার প্রেক্ষিতে এটি আমরাও নিজেরা আমাদের কাছে আমানত হিসেবে রেখেছি, আমরা এটা ধারণ করি এবং সেই দাবি নিয়ে আমরা এখনো আছি এবং যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হয় আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ।
আমরা ইতিমধ্যেই শুনতে পেয়েছি অনেক জায়গায় খবর হচ্ছে তিতুমীরকে স্বতন্ত্রভাবে রেখে কোনো একটি বিশ্ববিদ্যালয় থেকে সেখান থেকে সার্টিফিকেট ইস্যু করা হবে। এই প্রশ্নে আপনারা কিভাবে আগাচ্ছেন?
আমরা পূর্বে উল্লেখ করেছি যে তিতুমীরকে যদি স্বতন্ত্রভাবে স্বায়ত্তশাসন দেওয়া হয় তাহলে মেডিকেল কলেজগুলো যেভাবে হচ্ছে সার্টিফিকেট ইস্যু করে সেইভাবে হয়তো বা ইস্যু করা যেতে পারে, তবে এটি একটি অন্তর্বর্তীকালীন কাঠামো হবে, সেটি স্থায়ী কাঠামো হবে না। যতদিন পর্যন্ত তিতুমীর বিশ্ববিদ্যালয় না হচ্ছে সেই সময়টাতে এই কাঠামো পরিচালনা করা যেতে পারে, শুধুমাত্র শিক্ষার্থীদের সেশন জটে না পড়ার সম্ভাবনা বিবেচনা করে সেই জায়গায়।
একই সাথে একটি প্রশ্ন আসছে, যারা মুসলিমেই 4-5 জনকে আমরা দেখলাম যারা সেন্ট্রালের পক্ষেও কথা বলছে, আপনারা তাদের বিষয়ে কিভাবে কথা বলছেন এবং কি ভাবছেন এটা নিয়ে?
দেখুন, আমরা পূর্বে উল্লেখ করেছি যে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বলে যে কাঠামোর কথা বলা হয়েছে, সেই কাঠামোতে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যুক্ত হতে চায় না। হয়তো গুটি কয়েক শিক্ষার্থী যারা হয়তো ব্যাপারটিকে ঠিক মতো বুঝতে পারতেছে না, হয়তো অন্য কারো কথায় তারা হচ্ছে বিষয়টিকে গুলিয়ে ফেলতেছে, তো সেই জায়গাটায় তারা হয়তো দু একজন মনে করতে পারে যে তারা এখানে যাবে। তো আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা হচ্ছে আগে বিষয়টি বুঝুন, তিতুমীর কলেজ কেন ইউনিক এবং কেন তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়াটা যৌক্তিক, এবং একই সাথে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ফলে তিতুমীর যে সুবিধাটা পাবে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার পরে, এবং ইভেন এখন পর্যন্ত তিতুমীর কলেজ থাকা অবস্থায় তিতুমীর কলেজ তার থেকেও ভালো ফেসিলিটি পাচ্ছে, এবং এটাই বাস্তব কথা এবং এটাই নিশ্চিত।
ভাই, একটা বিষয় পরিষ্কার করবেন, 6 দফা দাবির কথা বললেন যেগুলো পূরণ করার জন্য, সেখানে কি আপনাদের বিশ্ববিদ্যালয় করার যে দাবিটা সেটা আছে?
আমরা আগেও বলেছি যে আমাদের তিতুমীর বিশ্ববিদ্যালয়ের যে দাবিটা ছিল সেই দাবির প্রেক্ষিতে যে আরো 7টা দাবি ছিল, প্রথম দাবিটা হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, পরে যে 6টা দাবি সেই 6টি দাবি রাষ্ট্র মেনে নিয়েছে, এবং আমরা ওই রাস্তা এখানে গত 3রা ফেব্রুয়ারি এখানে আমরা উল্লেখ করেছিলাম যে আমাদের প্রথম দফাটি আমরা রাষ্ট্রের সামনে রাখলাম এবং আমরা এই দফা নিয়ে এখনো আছি এবং ভবিষ্যতে থাকবে যতদিন পর্যন্ত না হয়। অর্থাৎ আমাদের এই দফাটি এখনো রয়েছে, আমরা সেটা নিয়ে চলমান আন্দোলন এখনো রয়েছে। এই মুহূর্তে রাষ্ট্র আমাদের সঙ্গে যে কথা দিয়েছিল সেই কথাটা কেন রাষ্ট্র মানতেছে না, সেইটা জানার জন্য আমাদের হচ্ছে আজকে এই পদযাত্রা, আজকে আমাদের এই সংবাদ সম্মেলন।
আপনারা কি আজকে যাবেন?
জি,
আচ্ছা, আপনারা কি প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবেন না বাসভবনে যাবেন? কার্যালয়ে
আমরা প্রধান উপদেষ্টা
আচ্ছা, আমাদের আজকে যাওয়ার উদ্দেশ্য কি শুধুই মানে ব্যাপারটা কি ওনার সাথে আপনারা বসতে চান বলে ওনাকে আহ্বান জানাইতে যাবেন, নাকি আপনাদের সাথে এই দ্বিচারিতা হচ্ছে এটা নালিশ জানাতে যাবেন?
আমরা এক প্রকার নালিশও বলতে পারেন, কারণ আমরা যে প্রকারে রাষ্ট্রের কাছ থেকে বিচারিতার সম্মুখীন হয়েছি এবং যে পরিমাণ বঞ্চনার শিকার হয়েছে, আমার মনে হয় না তিতুমীর কলেজ বাদে রাষ্ট্রের অন্য কোনো কলেজ এই ধরনের বঞ্চনার শিকার হয়েছে। এবং
মানে ব্যাপারটা হলো আপনারা কি ওনার সাথে বসতে যাচ্ছেন?
আমরা ওনার সাথে বসতে যাচ্ছি এবং সেই জন্যই তাকে চিঠির মাধ্যমে আমন্ত্রণ জানিয়ে আসব। যদি তিনি আমাদের কলেজে আসেন তাহলে আমরা অত্যন্ত খুশি হব, যদি না আসেন, যদি তিনি তার বাসভবনে বা অন্য কোনো জায়গায় আমাদের সঙ্গে বসার ব্যবস্থা করেন, আমরা তাতেও তার সঙ্গে বসব।
আচ্ছা, তার মানে আপনারা তার সঙ্গে কথা বলছেন।
জি, আমরা মনে করছি যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সঙ্গে রাষ্ট্র যে ধরনের বঞ্চনার রূপ দেখিয়েছে, তারপরে আসলে রাষ্ট্রের কাউকে আর বিশ্বাস করা যাচ্ছে না, একমাত্র আমরা ডক্টর ইউনূস স্যারকে বিশ্বাস করতে পারছি এবং তার সঙ্গে বসতে চাই।
আপনারা যে সময়টা বেঁধে দিচ্ছিলেন, এর মধ্যে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন যে আমরা কেউ
হ্যাঁ, আমরা এর মধ্যে করার চেষ্টা করেছি এবং আমাদের 7 দিন সময় পার হয়ে যাওয়ার পর আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, তাদের সঙ্গে যোগাযোগ চেষ্টা করেছি। একটা যদি আমরা তাদের সঙ্গে যোগাযোগ করার লাস্ট পর্যায়ে আমরা যোগাযোগ করতে পারি এবং যেটা জানতে পারি যে তারা কার্যক্রম শুরু করেছে, কিন্তু কার্যক্রম শুরু করেছে এই কথাটি তারা অনেক আগে থেকেই বলে আসতেছে এবং বলতেছে এই কার্যক্রমে কোনো দৃশ্যমান কিছু পায়নি। আসলে 24 পরবর্তী সময়ে শিক্ষার্থীরা তার মনে বাস্তব কিছু এ হবে, আমরা করবো,
নতুন গুঞ্জন
পিছনে যাওয়ার এখানে নেই। আমরা বলেছি